হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, একদম চুলের জন্য একটা সলিউশন, মানে একটা হেয়ার অয়েল যে কি পরিমাণ ভালো হতে পারে আজকের ভিডিও পুরোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যাদের চুল পড়ে যাচ্ছে, চুল অল্প বা মাথায় হচ্ছে এমনিতেই চুলের সংখ্যা কম, বা যাদের হচ্ছে মাথায় ড্যামেজ হয়ে গেছে বিভিন্ন রকম কালার, বা আপনারা যারা হচ্ছে অনেকেই আছে রিবন্ডিং করছেন, তাদের জন্য কিন্তু আজকে একটা সেরা সলিউশন নিয়ে আমরা হাজির হয়েছি, যেটা হচ্ছে organic hair fall hair oil. ঠিক আছে, তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, সো এই হেয়ার অয়েলটা মানে অনেক দিন যাবতই আমাদের ট্রেন্ডে, সো এটার কার্যকারিতাগুলো আমরা একটু শুনি।
হ্যাঁ, এটার কার্যকারিতা একদম গ্যারান্টি সহকারে, মানি ব্যাক গ্যারান্টি। আমাদের এই তেলটা যারা মিনিমাম তিনটা ইউজ করতে হয় একটা মানুষের, কারণ আপনার চুল পড়তেছে আজকে বিগত দশ বারো বছর ধরে, হঠাৎ করে আপনি একটা ব্যবহার করলে তো আপনার চুল পড়া বন্ধ হবে না, ফলাফল বুঝবেও না, চুল পড়া বন্ধ হবে না।
আচ্ছা, হ্যাঁ, ফলাফল বুঝবেন না, হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম একটা মানুষের তিনবার তিন তিনটা ইউজ করতে হয় তিন মাস।
আচ্ছা,
এই এইটা হলো আপনার এই আমাদের যেই টু ইন ওয়ান, এটা চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে, প্লাস আপনার এই মাথার খুশকি প্রতিরোধ করবে এবং চুল কালো করবে।
হুম হুম,
এটা এটা আপনার তিন দুইটা কাজ করে টু ইন ওয়ান যেটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চুল কালোও করবে তাই তো?
হ্যাঁ, এটা ব্যবহার করার নিয়ম হলো প্রতিদিন রাত্রে প্রতিদিন একদিন পর পর আর কি, আজকে দিলে একদিন গ্যাপ দিয়ে পরের দিন, সপ্তাহে দুদিন শ্যাম্পু করবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা
আর এটা চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। আর আমাদের একটা, আমি একটা দেখাই আমাদের তেলটা ভিতরে কিরকম থাকবে। এটার ভিতরে দুই নম্বর আছে, ইউ আছে, আমরা এই যে খুলে দেখাইতেছি, দেখেন একদম ইনটেকটা খুলে দেখাই।
আচ্ছা
এই আমাদের এটা হলো থাইল্যান্ডের, এটা মেড ইন থাইল্যান্ড দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা, ওয়াও, হুম, মানে এটার ভেতরের এলিমেন্টস গুলো আমরা দেখাচ্ছি একদম ন্যাচারাল।
আর এই দেখেন আমাদের ভিতরে কালো জিরা, মেথি সব থাকবে এটা। হ্যাঁ
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করতে পারেন কি আছে এতে, যেটার মধ্যে তিল আছে, তারপর হচ্ছে মেথি আছে, কালো জিরা আছে, যেগুলো হচ্ছে চুলের জন্য অনেক বেশি ভালো। আর এই তেলটা যেখানে কিন্তু স্প্রে সিস্টেম আছে, স্প্রে করে করে একদম স্কাল্পে মানে চুলের গোড়া গোড়ায় দিতে হবে, দিয়ে সুন্দর করে আপনি দুই তিন মিনিট ম্যাসাজ করে ভালো মতো তারপর হচ্ছে রেখে দিবেন, ওভারনাইট রেখে দিয়ে তারপর হচ্ছে আপনাকে শ্যাম্পু করতে হবে।
হুম,
তো ভাই এটার প্রাইসটা কেমন থাকছে?
এই যে প্রাইসটা আমাদের গায়ে দেওয়া আছে, প্রাইসটা দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই যারা এক পিস নেবে তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দেবে, আর হাতে পাওয়ার পরে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দিবে। আর যারা তিনটা নিবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে আমাদের, এটা কথা সাপেক্ষে আর কি, যারা তিনটা নিবে তাদের জন্য কথা সাপেক্ষে একটা ডিসকাউন্ট দিবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু একসাথে নিলে আপনার কাজ হবে, তো যারা একটা ট্রিটমেন্ট চাচ্ছেন, ফুললি রিকভার চাচ্ছেন এই চুল পড়া থেকে বা সাদা হয়ে যাচ্ছে চুল অল্প বয়সে, অথবা হচ্ছে অনেকেরই চুলের ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য তো একসাথে তিনটা নেবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, যতটুকু ভাইকে পটাতে পারেন পটায় ডিসকাউন্টটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই অফারটা ভাইয়া এবার রেখে দিছে আপনাদের জন্য, ঠিক আছে।
এটা রেখে দিচ্ছি, এটা দেই নেই।
সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এই দুটো নাম্বারে কল করবেন। আর এইটা দোকানটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমরা আরও আরও ভিডিও দেবো ভাইয়ার শপ থেকে, আপনারা ঈদ কালেকশন দেখতে পারেন, ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর ঈদ কালেকশন চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।